ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য সম্মানিত হাজিরিন আপনারা জানেন শরীফ শহীদ ওসমান হাদিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় পরিতাপের বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন তোরে পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার আমার কাজে বহন করতে হচ্ছে আজকে আপনাদের কাছে আমার কোনো দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদির শহীদ হয়েছে ওর শহীদই তামান্না ছিল আপনারা ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির টকশো শুনেছেন ও সব সময় শহীদই তামান্না করত হয়তো বা আল্লাহ ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ আমি না আমার ভাই শরীফ বিচার এই বাংলার জবির আমরা দেখতে পারি ভাইরা আবার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল ভাইরা আমার ওসমান হাতি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তবে জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড় নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে কবুল করেন আল্লাহ কাছে দোয়া করছি আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দিব বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার মেজো ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনার দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা অ্যাবনরমাল হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ